যখন ছোট ছিল, তখনই তার মা-বাবা এক সড়ক দুর্ঘটনায় মারা যান। কেউই তাকে দত্তক নিতে চায়নি। ফলে ছোট থেকেই সে রাস্তায় ভিক্ষা করে বেঁচে থাকার জন্য বাধ্য হয়। কখনো পেট ভরাতে আবর্জনার স্তূপে খাবার খুঁজত, আবার কখনো মন্দির বা দোকানের সামনে হাত পাতত। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই তার জীবন কেটেছে রাস্তাতেই। অনেকবার সে ভাবত, আমার জীবন কি এমনই থাকবে চিরকাল? কিন্তু আবার নিজেকেই বলতো, না, আমার কপাল আমাকেই বদলাতে হবে। একদিন সে একটা চায়ের দোকানের সামনে বসেছিল। পাশে কয়েকজন কথা বলছিল, এই বছর উপস্কের রেজাল্ট বেরিয়েছে, আর রামেশ্বর গ্রামের ছেলেটা কালেক্টর হয়ে গেছে। রাজু বুঝতেই পারল না কালেক্টর আবার কি জিনিস। কিন্তু যখন শুনল সে এক বড় অফিসার হয়েছে আর গরিবদের সাহায্য করে, তার মনে একটা আশার আলো জ্বলে উঠল। সে পাশে বসে থাকা এক বৃদ্ধকে জিজ্ঞাসা করল, এই কালেক্টর কি হয়? বৃদ্ধ স্নেহের সঙ্গে বললেন, বাবা, কালেক্টর হল সেই ব্যক্তি যে গোটা জেলার প্রধান কর্মকর্তা। সে আইন মেনে চলে এবং মানুষকে সাহায্য করে। কি? রাজুর চোখে এক চমক উঠল। সে বলল, আমি কি কালেক্টর হতে পারি? বৃদ্ধ হেসে বললেন, মেহনত করলে সব কিছুই সম্ভব। সেই রাতেই রাজু ঘুমাতে পারল না। সিদ্ধান্ত নিয়ে ফেলল, সে একদিন অফিসার হবেই। কিন্তু সমস্যা ছিল, তার কাছে টাকা ছিল না, পড়াশোনার জায়গাও ছিল না। পরদিন সে ভিক্ষা করা ছেড়ে দিল। একটা ধাবায় গিয়ে কাজ চাইল। মালিক তাকে বাসন ধোয়ার কাজ দিল। সে দিনে কাজ করত আর রাতে মালিকের ছেলের পুরনো বই দিয়ে পড়াশোনা করত। এইভাবে সে ধীরে ধীরে দশম শ্রেণী পর্যন্ত পড়া শেষ করল। গ্রামের এক স্কুল শিক্ষক তার চেষ্টা দেখে তাকে সাহায্য করলেন আর স্কুলে ভর্তি করিয়ে দিলেন। রাজু দিনে মজুরি করত আর রাতে পড়ত। অনেকবার না খেয়েও ঘুমাতে হয়েছে। তবুও সে হার মানেনি। দ্বাদশ শ্রেণী পাশ করার পর সে কলেজে ভর্তি হল আর সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি শুরু করল। প্রতিদিন সকালে উঠে IAS অফিসারদের গল্প পড়ত। নিজেকে বলতো, যদি তারা পারে তবে আমিও পারব। প্রথমবার তার নাম পরীক্ষার তালিকায় আসেনি। দ্বিতীয়বারও ব্যর্থ হল। তবুও সে দমে গেল না। তৃতীয়বার সে আরও বেশি পরিশ্রম করল।
কত রাত সে না ঘুমিয়ে পড়েছে। আর ফল প্রকাশের দিন তার পরিশ্রম সফল হল। রাজু IAS পরীক্ষায় পাশ করল। আজ সেই রাজু, যে এক সময় রাস্তায় ভিক্ষা করত, সে এখন এক IAS officer. সে এখন গরিব বাচ্চাদের সাহায্য করে, তাদের পড়াশোনার জন্য উৎসাহ দেয়। একদিন সেই বৃদ্ধ, যিনি তাকে কালেক্টর হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, রাজুর অফিসে এলেন। রাজু তাদের পায়ে হাত দিয়ে বলল, বাবা, যদি সেই দিন আপনি আমায় অনুপ্রেরণা না দিতেন, তবে হয়তো আমি আজ এখানে থাকতাম না। বৃদ্ধের চোখে জল এসে গেল। রাজুর গল্প প্রমাণ করে, যদি পরিশ্রম, সাহস আর লক্ষ্য থাকে, তাহলে যে কেউ নিজের কপাল বদলাতে পারে, যদিও সে গরিব ভিখারিই কেন না হোক।